আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমোর মধ্যে কমিউনিকেশন চালাতে গিয়ে আমরা প্রায় সময় একটা প্রবলেমের মধ্যে পড়ি যে আমি আমার ইমু আইডি থেকে আমার একজন পরিচিত ব্যক্তিকে কল বা মেসেজ করতে পারছি না, আবার আমার সেই পরিচিত ব্যক্তিও আমাকে কোনো প্রকার কল বা কোনো প্রকার কনভারসেশন বা কোনো প্রকার কমিউনিকেশন সে করতে পারছে না, অথচ দুজনের একজনও কিন্তু আমরা ব্লক করিনি, কিন্তু এরপরে এই প্রবলেমটি হচ্ছে। তো এই প্রবলেমটি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি এবং এক্স্যাক্টলি কী কারণে এই প্রবলেমটি হয়ে থাকে, যাতে পরবর্তীতে আপনি এই প্রবলেমের মধ্যে না পড়েন এবং অন্যদেরকেও হেল্প করতে পারেন, এই বিষয়টি আজকের এই ভিডিওতে এক্সপ্লেইন করব। শুরু করার আগে এক্ষুনি ভিডিওটাতে লাইক করে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিও ঠিক এই পাশে লাল সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে সাদা করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল এনেবল করে দিতে একদম ভুলবেন না। তো let's start.
প্রথমত আমি আমার ইমো অ্যাপসের ভিতরে ঢুকলাম। ইমো অ্যাপসের ভিতরে ঢোকার পর বাই চান্স ধরেন যে আমি আমাকে কেউ একজন কল দিতে পারছে না, মানে সে ওই পাশ থেকে ট্রাই করছে বাট আমাকে কল দিতে পারছে না, সেক্ষেত্রে এটা কী কারণে হয়ে থাকতে পারে? তার জন্য আমি চলুন আমার এই যে অংশটা আছে না, এইখানে আমি একটু ক্লিক করি। ক্লিক করার পর এইখানে দেখুন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এইখানে আমি ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমি যদি নিচের দিকে একটু স্ক্রোল করি, দেখেন এই যে কল নামে একটা ফিচার আছে। এই কলের মধ্যে যদি ক্লিক করি, এখানে এভরিওয়ান যদি ক্লিক করা থাকে তাহলে যে কেউ আমাকে কল করতে পারবে। আর যদি মাই কন্ট্যাক্টে সিলেক্ট করে রাখি তাহলে শুধুমাত্র আমার সেভ করা ব্যক্তি বা আমার অ্যাড করা ব্যক্তি যারা আছে শুধুমাত্র তারাই আমাকে কল করতে পারবে, অন্য কেউ আমাকে কল করতে পারবে না। তো তার হয়তো মাই কন্ট্যাক্ট দেওয়া আছে, এই জন্য তাকে কী করতে হবে বা আমাকে কি করতে হবে, এভরি ওয়ানে ক্লিক করতে হবে। তো এভরি ওয়ানে ক্লিক করলে সে আমাকে কল করতে পারবে, তার কোনো অসুবিধা হবে না। এবং তার ক্ষেত্রেও আমিও যদি তাকে কল দিতে না পারি, তাকে আমার বলতে হবে যে আপনি এই জায়গাটাতে এভরি ওয়ান সিলেক্ট করেন, তাহলে আমি আপনাকে কল দিতে পারবো। এটা হচ্ছে একটা অপশন। আর দ্বিতীয় আরেকটা উপায় হচ্ছে আপনাকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে হবে। কীরকম? এই যে দেখুন একটা প্লাস আইকন আছে না, এই প্লাস আইকনে ক্লিক করলাম, এই যে অ্যাড ফ্রেন্ড নামে একটা ফিচার আছে, এখানে ক্লিক করলাম। এটা আমি দ্বিতীয় ফিচারটা দেখাচ্ছি, প্রথমটা দেখিয়েছি আমি। এই যে এইখানে একটা ইমো আইডিকে আমাকে অ্যাড করতে হবে, এখানে আমি দিচ্ছি, দেখুন একটা ইমো আইডির ফোন নাম্বার আমি লিখলাম, লিখে এই যে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর এই যে দেখুন অ্যাড নামে একটা অপশন আছে, আমি অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার কারণে কি হলো, ওই পাশে যে একটা আমি যাকে পাঠিয়েছি তার ওইখানে অ্যাকসেপ্ট করতে হবে, এবং তার সে যদি এভরি ওয়ান না করে, মানে দুইজনে কেউ এভরি ওয়ান করবে না, এরপরও তারা কথা বলতে চায়, তাহলে সেক্ষেত্রে এভাবে অ্যাড করতে হবে এবং একজন রিকোয়েস্ট পাঠাবে, আরেকজন এটা অ্যাকসেপ্ট করবে। লাইক that আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টের মতো, ফেসবুকে যেরকম হয় মানে জাস্ট এক্স্যাক্টলি ঠিক সেরকমই। তো এভাবে আপনাদের যদি একজন আরেকজনকে ইমো আইডিতে কল বা মেসেজ করতে না পারেন, তাহলে এই উপায়ে আপনারা করতে পারেন। প্রথমত আপনারা ইমোর কল প্রাইভেসিটা এভরি ওয়ান করে দিয়ে তারপর আপনি এটা করতে পারেন, অথবা যদি এভরি ওয়ান না দিয়ে আপনি যদি প্রাইভেসি ফিচারটা ওই my friend বা মাই কন্ট্যাক্টে রেখেই করতে চান, তাহলে এইভাবে রিকোয়েস্ট পাঠাতে হবে, তারপর সে অ্যাকসেপ্ট করবে, তারপর আপনি এই কাজটা করতে পারবেন। Thank you.
I hope ভিডিওটি আপনাদের অনেক বেশি কাজে এসেছে। যদি একটুও কাজে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে একদম ভুলবেন না, আর চ্যানেলে তো সাবস্ক্রাইব মাস্ট। আর অন্য কোনো প্রবলেমের সলিউশন প্রয়োজন হলে বা যে কোনো মতামত যদি আপনি আমাকে জানাতে চান তাহলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে আমাকে জানাতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে টিল then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।